আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যাকে জ্ঞান দিয়েছেন তাকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ করেছেন। যাকে জ্ঞান দেন তাকে মর্যাদাপূর্ণ করেন। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং ইলম তাদেরকে দেয়া হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা উন্নীত করেন, মর্যাদা উন্নীত করেন। সুতরাং জ্ঞানের জ্ঞানের মাধ্যমেই আপনার মর্যাদা উন্নীত হবে। যার যত জ্ঞান আছে তার মর্যাদা উন্নীত হবে স্বাভাবিকভাবেই। স্বাভাবিকভাবেই কেউ কোনো কথা বলতে হলে জ্ঞানের কথা শুনতে চায়, জ্ঞানের কথা শুনতে চায়। আর জ্ঞানের কারণেই এই মিম্বরগুলো আপনাদের সামনে আছে যে জ্ঞানীরা এখান থেকে বক্তব্য দেয়। জ্ঞানের কারণেই ফতোয়া নিতে যান আলেমদের কাছে, জ্ঞানের কারণেই কোনো জ্ঞানীর কাছে যাই আপনি বসতে চান, শুনতে চান। জ্ঞানের এই জন্য জ্ঞানের মর্যাদা এটাই আলাদা। কিন্তু সব জ্ঞান তো উদ্দেশ্য হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জ্ঞান থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। তিনি বলেছেন, আউযু বিল্লাহি মিন ইলমিন লা ইয়ানফা। আল্লাহ এমন বিদ্যা থেকে আপনার কাছে আশ্রয় চাই যে বিদ্যা কোনো কাজে লাগে না, দুনিয়াতেও কাজে লাগে না, আখিরাতেও কাজে লাগে না। কোনো কোনো বিদ্যা আছে আপনি দুনিয়াতে কেন পড়ছেন সেটাও আপনি জানেন না। যেমন দর্শন বিদ্যা কোনো কাজে লাগে না, যেমনিভাবে আখেরাতে এটা দুনিয়াতেও কাজে লাগে না, আখেরাতেও কাজে লাগে না। এরকম আপনি অনেক অনেক ইউনিভার্সিটিগুলোতে অনেক শাখা দেখবেন, অনেক ডিপার্টমেন্ট দেখবেন যেগুলো দুনিয়াতেও কাজে লাগে না, আখেরাতেও কাজে লাগে না। এরকম জ্ঞানের শাখা বহুত আছে। আর এগুলি চালু করার জন্য বহু মানুষ বসে আছে যারা এই জাতীয় নতুন নতুন জ্ঞানের শাখা বানাচ্ছে বসে বসে। নতুন দেখবেন যে ওরা নতুন বলতেছে, একই জিনিস ডিপার্টমেন্ট তিনটা পাঁচটা পাঁচটা পাবেন, সবগুলিতে একই জিনিস পড়ানো হচ্ছে, নাম ভিন্ন ভিন্ন। কারণ কতগুলি দাস তৈরি করবে, কতগুলি সেবা দাস তৈরি করবে, কতগুলি নাস্তিক তৈরি করবে, নাস্তিক তৈরি করার কারখানা তৈরি করে দিচ্ছে এই সমস্ত জিনিস দিয়ে। এগুলি জ্ঞানের জিনিস হতে পারে না। এগুলির কারণে মর্যাদা দিয়েছে সেটা হতে পারে না। এগুলির কারণে আপনি মর্যাদা পাচ্ছেন তা কিন্তু হবে না কোনোদিন। আপনাকে মর্যাদা পেতে হলে একমাত্র সেইটা দিয়ে মর্যাদা পেতে হবে যেটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চেয়েছেন। সেটা কি? সবচেয়ে সম্মানিত আলেম, সবচেয়ে উপরের আলেম, গুরুত্বপূর্ণ আলেম এবং মর্যাদাপূর্ণ আলেম, সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। আল্লাহ সম্পর্কে জানা। দুনিয়াতে এসেছে আল্লাহ সম্পর্কে জানতে পারেনি, তার মতো হতভাগা আর কেউ নেই। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা, আর আখিরাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলাকে দেখা। এই দুটি নিয়ামত যে ব্যক্তি ধারণ করতে পারে নাই, সে ব্যক্তি দুনিয়াতে এসেছে আলাদ্দু মাফিহে, তিনি বলছেন দুনিয়া সবচেয়ে স্বাদের জিনিসটা সে কোনোদিন আস্বাদন করতে পারে নাই।
তিনি বলেন, মাঝে মধ্যে আমার অন্তরে এমন সব আল্লাহ সম্পর্কে এমন মারিফ আল্লাহ আমার অন্তরে দিয়ে দেন, আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা আমার অন্তরে উচ্চারিত করে দেন। আমি বলি, যদি দুনিয়ার বাদশারা জানতো আমি কি আনন্দে আছি, তা আমার আমার জন্য তারা তরবারি নিয়ে যুদ্ধ করতে, ওইটা আমার দিয়ে দাও। লাজাদালুনা বিসুয়ুফ, তরবারি নিয়ে আসতো যে ওইটা আমারে দাও। এই আনন্দ কখন হয়? আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি জানতে পারে। আল্লাহ সম্পর্কে জানা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ সম্পর্কে অজ্ঞতা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় জাহালত, মূর্খতা।